হাট হাট হাট।
গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল হাট।
স্থান ঢুলিভিটা বাস স্ট্যান্ডের উত্তর পাশে, মসজিদের পশ্চিম পাশে, কাঁচা বাজার সংলগ্ন, ধামরাই, ঢাকা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল হাট।
পবিত্র ঈদুল আজহা দু হাজার পঁচিশ উপলক্ষে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত
ঢুলিভিটা বাস স্ট্যান্ডের উত্তর পাশে, মসজিদের পশ্চিম পাশে, কাঁচা বাজার সংলগ্নে আয়োজিত গরু, ছাগল ও কোরবানির পশুর এই বিশাল হাট চলবে ছাব্বিশে মে সোমবার থেকে পবিত্র ঈদুল আজহার দিন পর্যন্ত।
গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল হাটে ব্যাপারী ভাইদের জন্য থাকা, খাওয়া, পানি, বিদ্যুৎ ও গোখাদ্য কঠোর নিরাপত্তা সহ সর্বনিম্ন খরচে ঝামেলামুক্ত হাসিলের সুব্যবস্থা।
আমাদের এই হাটে পশু চিকিৎসার জন্য রয়েছে পশু ডাক্তার, লেনদেনের জন্য রয়েছে ব্যাংক, বিকাশ, নগদ, রকেট সহ সকল ধরনের লেনদেনের সুবিধা, পর্যাপ্ত গাড়ি পার্কিংয়ের সুবিধা, সর্বোচ্চ নিরাপত্তা, পানি, বিদ্যুৎ, জেনারেটর সম্বলিত ঢুলিভিটা বাস স্ট্যান্ডের উত্তর পাশে গরু, ছাগল ও কোরবানির পশুর এই বিশাল হাট।
তো হা ভাই, কোরবানির পশু ক্রেতা বিক্রেতাদের আমন্ত্রণ জানাচ্ছি।
ঢুলিভিটা বাস স্ট্যান্ডের উত্তর পাশে, মসজিদের পশ্চিম পাশে, কাঁচা বাজার সংলগ্নে আয়োজিত
গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল এই হাটে
ইজারাদার Mohammad Roman Sikdar, mobile number zero one double eight seven two one three one eight one. আপনারা সকলেই আমন্ত্রিত।
আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যা, বরাবর পোজ দে, সেলফি ল পোজ দে, কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপ দে, ফিলিং হাম্বা ইমোর সাথে।
হাট হাট হাট।
গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল হাট।
স্থান ঢুলিভিটা বাস স্ট্যান্ডের উত্তর পাশে, মসজিদের পশ্চিম পাশে, কাঁচা বাজার সংলগ্ন, ধামরাই, ঢাকা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল হাট।
পবিত্র ঈদুল আজহা দু হাজার পঁচিশ উপলক্ষে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত
ঢুলিভিটা বাস স্ট্যান্ডের উত্তর পাশে, মসজিদের পশ্চিম পাশে, কাঁচা বাজার সংলগ্নে আয়োজিত গরু, ছাগল ও কোরবানির পশুর এই বিশাল হাট চলবে ছাব্বিশে মে সোমবার থেকে পবিত্র ঈদুল আজহার দিন পর্যন্ত।
গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল হাটে ব্যাপারী ভাইদের জন্য থাকা, খাওয়া, পানি, বিদ্যুৎ ও গোখাদ্য কঠোর নিরাপত্তা সহ সর্বনিম্ন খরচে ঝামেলামুক্ত হাসিলের সুব্যবস্থা।
আমাদের এই হাটে পশু চিকিৎসার জন্য রয়েছে পশু ডাক্তার, লেনদেনের জন্য রয়েছে ব্যাংক, বিকাশ, নগদ, রকেট সহ সকল ধরনের লেনদেনের সুবিধা, পর্যাপ্ত গাড়ি পার্কিংয়ের সুবিধা, সর্বোচ্চ নিরাপত্তা, পানি, বিদ্যুৎ, জেনারেটর সম্বলিত ঢুলিভিটা বাস স্ট্যান্ডের উত্তর পাশে গরু, ছাগল ও কোরবানির পশুর এই বিশাল হাট।
তো হা ভাই, কোরবানির পশু ক্রেতা বিক্রেতাদের আমন্ত্রণ জানাচ্ছি
ঢুলিভিটা বাস স্ট্যান্ডের উত্তর পাশে, মসজিদের পশ্চিম পাশে, কাঁচা বাজার সংলগ্নে আয়োজিত
গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল এই হাটে।
ইজারাদার Mohammad Roman Sikdar, mobile number zero one double eight seven two one three one eight one. আপনারা সকলেই আমন্ত্রিত।